আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। মুহতারাম হাজিরিন, পহেলা বৈশাখ বাংলা নববর্ষ নিয়ে আজকে আমরা কিছু আলোচনা শুনব ইনশাআল্লাহ। আসলে বাংলা নববর্ষ হিজরির শুরু কোথায় থেকে হয়েছে, এগুলো বিষয় নিয়ে আজকে আমরা সকলে জানবো ইনশাআল্লাহ। তো ভারতের দিল্লিতে বাদশাহ হুমায়ুন ছিলেন দিল্লির শাসনকর্তা। তেনার ইন্তেকালের পর তার ছেলে শাহেনশাহ আকবর, তিনি অধিকারী সত্ত্বে তিনি তখন তার বাবার মৃত্যুর পর তিনি সেই রাজ্যের রাজা হিসাবে নিযুক্ত হন। তো বাদশাহ আকবর তিনি প্রজাদের মাধ্যমে প্রতি বৎসরে খাজনা গ্রহণ করতেন। তো খাজনা গ্রহণ করার জন্য তিনি একটা হিসাব রাখার জন্য আরবির নবম শতাধিকের কথা 963 সনে সেই সময় বাদশাহ আকবর চিন্তা করলেন যে প্রজাদের কাছ থেকে এমন এক সময় সে খাজনা নিবে যেন এতে যাতে কোনো প্রকার বিলম্ব সৃষ্টি না হয়। তখন তিনি তার রাজ্যের কিছু দায়িত্বশীলদের নিয়ে তিনি একটা বৈঠক দেন। তখন সম্রাট আকবরের নির্দেশে আমির ফতেহ উল্লাহ সিরাজি এই বাংলা সনের উদ্ভাবন করেন। এর শুরু ধরা হয় পহেলা বৈশাখ আর শেষ নির্ধারণ করা হয় চৈত্র মাসের শেষ দিন। তাহলে আমরা শুনলাম বাংলা মাসের যে নামকরণ শুরু হয়েছে এটা কোথায় থেকে?
আবিষ্কৃত হয়েছে, উদ্ভাবন হয়েছে। এখন আসেন যে বাংলা নববর্ষ, এই যে বাদশাহ আকবর, যে ওনার জীবনী খুললে পাওয়া যায়, উনি যদিও নামধারী মুসলিম ছিলেন, ওনার জীবনে উনি এক পর্যায়ে দিনে ইলাহি নামে এক নতুন ধর্ম আবিষ্কার করেন, যার নাম দেন দিনে ইলাহি। তো দিনে ইলাহি এখন দিয়ে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে একাকার করার, তাই সম্রাট আকবরকে সর্বজননীতার জনক বলা হয়। তিনি সব ধর্মকে এক ধর্মে পরিণত করার জন্যই দিনে ইলাহি গোড়াপত্তন করেছিলেন। এই দিনে ইলাহির কিছু রূপরেখা আমি আপনাদের সম্মুখে সংক্ষেপে তুলে ধরব। যে বাদশাহ আকবর যে দিনে ইলাহি নামে এক ধর্ম চালু করেছিল, যে কিতাবের ভিতরে এসেছে দিনে ইলাহির মূল মন্ত্র ছিল লা ইলাহা ইল্লাল্লাহ আকবারু খলিফাতুল্লাহ বলি নাউজুবিল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবর্তিত দিন ইসলামের মেয়াদ ছিল 1000 বছর বলি নাউজুবিল্লাহ। তাই 1000 বছর অতীত হওয়ায় দিন ইসলামের যে নতুন ধর্মের মূল কালিমা মুহাম্মদ রাসূলুল্লাহ এর স্থানে খলিফাতুল্লাহ কথাটি বসানো হয়েছে। তো ভাইজান, আমরা বাংলা নববর্ষর শুরু জানলাম এবং বাদশাহ আকবরের যে ফতেহ উল্লাহ সিরাজি এই বাংলা সনের উদ্ভাবন করলেন, ওনারটাও শুনলাম। এখন আসেন মেলা সম্পর্কে। মেলা আসলে আমাদের মুসলিম জাতিকে তারা বিভ্রান্ত করার জন্য, ইসলাম থেকে দূরে রাখার জন্য তারা মেলা নামক এক বেহাপনার দিন ধার্য করে সকল মুসলমান এবং অন্য অন্য বিজাতিদেরকে তারা আহ্বান করেন যে এখানে পুরুষ, মহিলা, যুবক, যুবতী সকলে এসে বেহাপনা, ব্যভিচারের পাপা কাজে পর্যন্ত লিপ্ত হয়ে যায়। আমরা যদি মেলার শুরু লগ্নর দিকে তাকাইয়া দেখি, তো তাফসির ইবনে কাসিরে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই লিখেছেন যে মেলাটা মূলত সৃষ্টি হয়েছে হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকে। হযরত আদম আলাইহিস সালামের সম্প্রদায়েরা এক দল পাহাড়ে বসবাস করত, আর এক দল পাহাড়ের নিচে বসবাস করত। তো যে দল পাহাড়ে উপরে বসবাস করত সেই দলের ছেলেরা হয়তো সুন্দর, মেয়েরা হয়তো কুশ্রী কালো। আবার যে দল নিচে বসবাস করত সেই দলের ছেলেরা হয়তো কালো, মেয়েরা হয়তো সুন্দর। তো শয়তান কিভাবে বনি আদমকে বিভ্রান্ত করতে পারে, এই কাজে শয়তান সর্বদাই লিপ্ত থাকে। তো শয়তানের মাথায় চিন্তা আসলো, শয়তান এক রাখাল, এক মানুষের রূপ ধারণ করে এক বাড়িতে রাখালগিরি করা শুরু করল। পর্যায়ক্রমে আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরছি, পর্যায়ক্রমে রাখাল।